নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়লাম রান্না বান্নার আয়োজন করতে। আজ মন তো আমার ভীষণ খুশি। আজ আমার বাসায় আমার ছোট ভাই, আমার দাদা, আমার দিদিমা বেড়াতে আসবে। তো বাড়ি থেকে কেউ আসার কথা বললে মন তেমনি সবার খুশি থাকবেই। তো এই যে রান্না বান্না করার জন্য এখানে আমি সব কেটে বেছে গুছিয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দেব। তো আগে আমি মাছগুলো ভেজে নেব। তো বাড়ি থেকে কেউ বা কোনো আত্মীয় স্বজন যখন আসে তখন মনের ভিতরে এক অজানা খুশি ভিড় করে। তো কতদিন তাদের সাথে দেখা হয় না, আজ তাদের সাথে দেখা হবে, যে কিছু মুহূর্ত তাদের সাথে কাটাতে পারবো। আর কেউ যদি আমার বাসায় বেড়াতে আসার কথা বলে তাহলে আমি প্রথমেই ভাবি যে তাদেরকে কি খাওয়াবো, তাদের কি পছন্দ, এগুলো আমি ভাবতেই থাকি। তো এখানে আমার পটল ভাজি রান্না হয়ে গেছে। এরপরে আমি কচুরমুখির তরকারিটা রান্না করে নেব। তো কচুরমুখী রান্না করার জন্য আগে আমি এই তেলে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এখন কচুরমুখিগুলো দিয়ে দেব। আসলে এক একজনের রান্না করার ধরন তো এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি হয়তো আরেকজন এভাবে রান্না করে না। তো সবার রান্নার সিস্টেম আবার সমান হয় না। আসলে বাইরে যখন থাকি তখন বাড়ির মানুষগুলোর কথা ভীষণ মনে পড়ে, তো তাদেরকে একটু দেখার জন্য মনটা ছটফট করে। তো আমি যখন বাড়ি যাই, তো আমি তো মূলত পড়ালেখার জন্য বাইরে থাকি। তো আমি যখন বাড়ি যাই তো তাদের সাথে দেখা হয়, আমি যে কয়টা দিন থাকি বাড়ি তাদের সাথে সেই সময়টুকু কাটাতে পারি। আবার বাড়ির মানুষদের যখন দরকার হয়, তারা যখন আমার বাসায় বেড়াতে আসে তাদের সাথেই তখন দেখা হয় আর কি। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমার কচুরমুখী রান্না হয়ে গেছে। এবার আমি মাংসটা রান্না করে নেব। মাংস রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেব মশলাগুলো। তো আজ কিন্তু আমি রান্না করব হাঁসের মাংস। আর এই হাঁসের মাংস কিন্তু আমার বাড়ি থেকে আনা।
আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তো মশলার কালারটা কিন্তু দারুণ লাগছে। তাই এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি চুই ঝাল। তো হাঁসের মাংসের সাথে চুই ঝাল না দিলে কি আর হয়, তো চুই ঝাল দিয়ে আজকে হাঁসের মাংসটা রান্না করব। এই যে মশলার ভিতরে কিন্তু আমি এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মিশিয়ে আমি হাঁসের মাংসটা কষাই করে দেব। যে হাঁসের মাংস কষানো প্রায় শেষ হয়ে গেছে। যে এর ভিতরে দিয়ে দিলাম আমি গোটা রসুন। তো গোটা রসুন তো মাংসের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, এজন্য গোটা রসুন দিয়ে দিলাম। তো এরপরে মাংসে জল দিয়ে দিলাম। তো রান্না প্রায় শেষ। এবার রান্না শেষ হয়ে গেলে সবাই এক জায়গায় বসে খাওয়া শুরু করব। এই যে হাঁসের মাংস কিন্তু এখানে রান্না করা শেষ। দেখেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো বাড়ি থেকে যখন কেউ আসে বা কোনো আত্মীয় স্বজন আসে, তো সবাই কিন্তু এক জায়গায় বসে খাওয়ার মজাই আলাদা। এই যে মুহূর্তটা কাটাই, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।